ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور والذين كفروا أولياؤهم الطاغوت يخرجونهم من النور إلى الظلمات أولئك أصحاب النار هم فيها خالدون. وقال سبحانه وتعالى: ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون الذين آمنوا وكانوا يتقون لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة لا تبديل لكلمات الله. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. আলহামদুলিল্লাহ, এই বাঁশবাড়ি বাঁশগাড়ি শিকদার বাড়ি প্রবাসীদের উদ্যোগে আয়োজিত এই পঞ্চমতম ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুহতারাম ওলামা ইজাম, আমার সামনে উপস্থিত আশিকিন, জাকিরিন, আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক, কোরআন প্রেমিক, ব্রাদার ইসলাম, আজিজ তোলাবা, আল্লাহ তাআলার দরবারে হাজারো লাখো শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ইহসান করে, দয়া করে, মায়া করে, ভালোবাসা দিয়া কোরআনের মজলিসে এই শীতের মধ্যে বসায় রাখছেন, এজন্য দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের আপন, আল্লাহ আমাদের বন্ধু, আল্লাহ আমাদের গার্জিয়ান। আল্লাহর চেয়ে বেশি আপন আর কেউ নাই, আল্লাহর চেয়ে বেশি ভালোবাসনেওয়ালাও কেউ নাই, আল্লাহর চেয়ে বেশি দরদিও মায়া দেনেওয়ালাও কেউ নাই। কেননা আল্লাহ বানানেওয়ালা, যিনি বানানেওয়ালা তিনি আদর দেনেওয়ালা। মানুষ যখন নাফরমানি করে, মানুষের গুনাহ সীমা ছাড়া হয়ে যায়, সীমা অতিক্রম করে, তো জমিন বলে আল্লাহ তাস্তাজিনুল আরদা আন তাকলাউ ফিল আরদ, আল্লাহ আপনি অনুমতি দেন ওরে আমি জমিনের মধ্যে গাইরা লাই। ওয়াল মালাইকাতু তাস্তাজিনু, ফেরেশতারা অনুমতি চায়, আল্লাহ অনুমতি দেন, হাঁটু পেছে বাইরে বাইঙ্গা শেষ করে দেই। সমুদ্র অনুমতি চায়, তাস্তাজিনুল বাহার, সমুদ্র অনুমতি চায়, আল্লাহ অনুমতি দেন, পানি দিয়ে ডুবে মাইরা লেয়। তো আল্লাহ বলে ইনকান আবদি ফাউনি, যদি আমার বান্দা আমার হয় তো আমার উপরে ছেড়ে দাও। ওয়া ইন কানা লাকুম, আর যদি তোমাদের হয় তাহলে তোমরা যা পারো তাই করো। তো বান্দা কার? বান্দা কার? ইন কানা আবদি ফানা আবদি, আমার বান্দারে আমার উপরে ছেড়ে দাও। তো আল্লাহ বান্দা বড় আদর দিয়া, বড় মায়া দিয়া, বড় মমতা দিয়া, মায়া যদি না দিতেন তো মা তার সন্তানের জন্য এই পরিমাণ কষ্ট করত না। এই মায়ার কারণেই বাপ সারা রাত দাঁড়ায় ডিউটি করে, আর একজনের গলা ধাক্কা খায়, অটো চালায়। এ বাপ জোয়ানের তাগড়া জোয়ান ছিল, নাদুস নুদুস ছিল, কারো কথা সহ্য করত না, রাগ কন্ট্রোল করতো না, নিজের সৌন্দর্য প্রকাশ করত। একবার চুল এমনি আশ্রাইতো, একবার জামা এমনি টাইট করত, একবার প্যান্ট শার্ট ইং করত। যেদিন একটা বাচ্চা হয়ে যায়, ছেলে হয়ে যায়, ওদিন থেকে বাপ চুলের যত্ন নিতে পারে না, জামার যত্ন নিতে পারে না, শরীরের যত্ন নিতে পারে না। ওই দিন থেকে বাপ নিজের জীবনটা হারায় ফেলায়। ওই দিন থেকে বাপ বাচ্চার জন্য, ছেলের জন্য বাঁচা শিখে, ছেলের জন্য গলা ধাক্কা খায়, ছেলের জন্য রাত্রেবেলায় পাহারাদারি করে, ছেলের জন্য অটোতে অটোতে ধাক্কা দেয়, ছেলের জন্য আরেকজনের দোকানে যেয়ে কর্মচারী করে, ছেলের জন্য ভোর রাত্রে যেয়ে তরকারি বিক্রি করে বাপ। একটা মা কত সুন্দর তার চেহারা, কত সুন্দর তার লাবণ্যময়। বাবা এটা দিছে, ওইটা দিছে, স্বর্ণের আংটি দিছে, নাকফুল দিছে, চেন দিছে, ফার্নিচার দিয়াও বিয়া দিছে, কিন্তু স্বামীটা বেশি ভালো পড়ে নাই, শ্বশুরটা বেশি ভালো পড়ে নাই। আসেনি এরকম? বাপে অনেক কিছুই দিছে, কিন্তু জামাইটা বেশি সুবিধা হয় নাই, শাশুড়ি বেশি সুবিধা না, শ্বশুরও বেশি সুবিধা না। কথায় কথায় খোঁটা দেয়, কথায় কথায় গরিব বলে ধাক্কা দেয়। স্বামী যদি একটু চেহারাটা ভাঙে যায়, চেহারাটা ম্লান হয়ে যায়, তো স্বামীও বেশি ভালো আচরণ করে না। মেয়েটা তার যৌবন বিলায় দেয়, জীবন বিলায় দেয়, জীবন বিসর্জন দেয়। তেরো বছর অথবা পনেরো বছর অথবা আঠারো বছর অথবা বিশ বছর বাপ মা ছেড়ে দিয়া স্বামীর ঘরে আইসা স্বামীর মন খুশি করে, শ্বশুরের মন খুশি করে, শাশুড়ির মন খুশি করে। ভোর রাত্রে উঠে চুলায় রান্দা জড়ায়, ছেলে মেয়ে কাঁদা দিলে ছেলে মেয়েরে খুশি করে। স্বামী আচরণ ভালো করে না, শাশুড়িতে ভালো আচরণ করে না। এ মেয়েটা অজস্র আঁচলে কাপড়ের পর্দার মধ্যে হাউমাউ করে কান্দে, কই যাবে, বাবাও তো গরিব মানুষ, স্বামীরেও বুঝতে দেয় না। রাতের অন্ধকারে ছেলেটারে মায়া খায়, ছেলের মায়ার কারণে সংসার থেকে অন্য কোনো জায়গায় যায় না। যে ছেলে একদিন বড় হবে, এ ছেলে একদিন কামাই করবে, এ ছেলে একদিন ঘর বানাবে, পুতের বউ আনবে। ওই মা ছেলের মায়ার কারণে জীবন বাজি রাইখাই ঘরে জীবনটারে কাটাইয়া দেয়।
তো আল্লাহ বলে, বান্দা তোরে তোর মায় বানায় নাই, তোর আব্বাই বানায় নাই, আমি আল্লাহ তোরে তিন অন্ধকারের মধ্যে বানানেওয়ালা, আমি আল্লাহ তোরে মায়া দিয়া বানানেওয়ালা। এক সময় তোর মায়ও তোরে বইলা যায়, তোর আব্বায়ও তোরে বইলা যায়। ভাগে কম পড়লে, বেতন কম দিলে আব্বায়ও রাগ করে, শ্বশুরেও রাগ করে, শাশুড়িও রাগ করে, বিবিও কথা বলে না, মোবাইল বন্ধ করে দেয়। এক মাস নেতার পিছনে না গেলে পরের মাস নেতা অফিসে জায়গা দেয় না, মালিকে কর্মচারী এক মাস না গেলে ডিউটি দেয় না, চাকরি নট কইরা দেয়। ও বান্দা রে, আমি বড় আদর দিয়া মায়া দিয়া বানানেওয়ালা, রে আমি বড় মায়া সোহাগ দিয়া বানানেওয়ালা, আমি তোরে অন্ধকারের মধ্যে বানানেওয়ালা, আমি তোরে সাজানেওয়ালা। ও বান্দা, আমি কোনো সময় রাগ করি না, আমি কোনো সময় তোরে তাড়াইয়া দেই না, তুই আমারে বললেও আমি তোরে বলি না। আজকুরুকা ওয়া তানসানি, তুই আমারে ভুলে গেল আমি তোরে ভুলতে পারি না, কেননা আমি তোর মায়ের তিন অন্ধকারের মধ্যে তোরে বানানেওয়ালা। ইয়াখলুকুকুম খালকান মিন বাদি খালকিন ফি যুলুমাতিন সালাস। অন্ধকারের মধ্যে কোনো রাজমিস্ত্রি কাম করে না, ঠিক আছে? অন্ধকার দেখলে রাজমিস্ত্রি কয় আজকে কাম করুন না। অন্ধকার হয়ে গেলে কারেন্ট মিস্ত্রি কাম করতে পারে না। অন্ধকার হয়ে গেলে ওয়ার্ক মিস্ত্রি, ওয়ার্কশপের মিস্ত্রি কাম করে না। কারেন্ট চলে গেলে রড মিস্ত্রি কাম করে না। কারেন্ট চলে গেলে গ্যারেজের মিস্ত্রি কাম করে না। আমার কথা বোঝেন আপনারা? আকাশে বৃষ্টি দেখলে মিস্ত্রি ফাঁকি দেয়, সিমেন্ট গোলায় থুয়ে যায় গিয়া। আকাশে বৃষ্টি কাম করুন না, কোন ঝামেলা যদি দেয় তাই কাম করে না। আল্লাহ বলে, বান্দা ফি যুলুমাতিন সালাস, তিন অন্ধকার, তিনটা অন্ধকার তোর মায়ের পেটের মধ্যে। আমি আল্লাহ ওইখানে কাম করা বাদ দেই নাই। এই মায়ের পেটের মধ্যে আঙ্গুল পাঁচটারে আলাদা আলাদা, দেড় হাত মানুষ এক বিঘা, এর চেয়ে বেশি লম্বা তো হয় না, এর চেয়ে বেশি লম্বা হয় না, কথা বলে, এর চেয়ে বেশি লম্বা হয়, এর চেয়ে বেশি লম্বা হয় না, এর চেয়ে বেশি মোটা হয় না। মাথাটা ছোট, পাগুলি ছোট্ট, ছোট্ট পার মধ্যে পাঁচটা আঙ্গুল দশটা আঙ্গুল দিয়ে দেয়। আল্লাহু আকবার।
ছোট্ট হাত, এতটুকু হাতের মধ্যে দশটা আঙ্গুল দিয়ে সাজাইয়া ফাঁক ফাঁক কইরা দেই। ওই তিন অন্ধকারের মধ্যে আমি আঙ্গুলের রেখাগুলি আলাদা বানাই, কবজি আলাদা বানাই, কেনু আলাদা বানাই, ঘাড় আলাদা বানাই, মাথা আলাদা বানাই। ওই মায়ের পেটের তিন অন্ধকারের মধ্যে ওইখানে কেউ আলো দেয় না, ওইখানে কেউ টেস্টার দেয় না, ওইখানে কেউ লাইট দেয় না। আমি ওইখানে তোর পেটের মধ্যে ডায়নামা মেশিন বানাই। এক বিঘা দিব। এই দেড় বিঘাতে এক হাতের মধ্যে আমি একটা কিডনি, ছোট্ট একটা কিডনি বসাই, দুইটা কিডনি বসাই, দুইটা বাল্ব বসাই, দুইটা লিভার বসাই, একটা ফুসফুস মোটর মেশিন বসাই। এবার মাথার গিরু থেকে তার নিয়ে কানের সাথে লাগাইয়া দেই, তার নিয়ে জিহ্বায় লাগাইয়া দেই, তার নিয়ে নাকটারে ছোট্ট একটা নাক বানাই, তার নিয়ে মাথার থেকে নিয়ে চোখের মধ্যে লাগাই, এখান থেকে তার নিয়ে পায়ের আঙ্গুলের মধ্যে লাগাই। এখানে তোর বাবা রাজমিস্ত্রি এখানে কাম করে না, তোর মা কাম করে না, ভিতরে কারেন্ট নাই, অন্ধকার, খাবার দাবার নাই, ভিতরে তোর মার পেটের তিন অন্ধকারের মধ্যে হুয়াল্লাযী ইউসাব্বিরুকুম ফিল আরহামি কাইফা ইয়াশা। আমি যেমনে চাইলাম তোর নাকটারে আমি হাত দ্বারা, কপালটারে আমি হাত দ্বারা, ঠোঁটের মাড়িগুলি আমি হাত দ্বারা, চোখের পাপড়িগুলি আমি সুন্দর কইরা নিপুণ কারুকার্য কইরা ছোট ছোট আঙ্গুলগুলি দিয়া ডায়নামা মেশিন দিয়া, কিডনি লাগাইয়া, লিভার লাগাইয়া, একটা পাম্পিং মোটর মেশিন লাগাইয়া আমি ওইখানে তোরে বানাইলাম। আমি তোরে বানানেওয়ালা, তুই আমারে ভুলে গেলেও আমি তোরে ভুলি না। আযকুরুকা ওয়া তানসানি। ও আল্লাহ, ও আল্লাহ, জিহ্বায় যিনি স্বাদ দেনেওয়ালা, আল্লাহ যদি জিহ্বায় স্বাদ না দেয় দুনিয়ার কিছু ভালো লাগে না। আল্লাহ যদি চোখে দেখার শক্তি না দেয় দুনিয়া দেখে না। আল্লাহ যদি বলার শক্তি না দিত তুমি আমি বলতে পারতাম না, আঙ্গুল লড়াইতে পারতাম না। আমার কথা বোঝা যায়? ওই আল্লাহ আওয়াজ দিয়া বলে, বান্দা এই সব তোর জন্য বানাইলাম, মূলা তোর জন্য বানাইলাম, তরকারি তোর জন্য বানাইলাম, তরকারির কালার আলাদা দিলাম, তরকারির স্বাদ আলাদা দিলাম, গোস্তের স্বাদ আলাদা দিলাম। তুই জবানে জিহ্বায় লইয়া গরুর গোস্তের স্বাদ আলাদা, মুরগির গোস্তের স্বাদ আলাদা, মাছের স্বাদ আলাদা। আল্লাহ এবার তুই জবান দিয়া খায়া খায়া স্বাদ লস, এবার চোখে দেখা দেখা স্বাদ লয়। অনেক জিনিস খাইতারে না, বাজারে যাইয়া দেখে কিনতে পারে না, দেখা দেখা স্বাদ লয়। সিমটা এমন, সিমের ফুল আলাদা, কচুরি পাতার ফুল আলাদা, হাসনাহেনার ফুল আলাদা, ফুলকপির ফুল আলাদা, পাতাকপির কালার আলাদা, সিমের ফুল আলাদা, বটবটির ফুল আলাদা। আল্লাহু আকবার। এবার কিছু দেখা দেখা চোখে দেখা দেখা স্বাদ লয়, চোখে দেখে একটা আন্তরিক একটা মজা লাগে। এবার অনেক জিনিস হাতে ধইরা মজা লয়। চাষি মানুষ হাতে দেখা দেখা হাত লড়াইয়া, ফুলের উপরে হাত লড়াইয়া মজা লয়, মাছের উপরে হাত লড়াইয়া মজা লয়, পাখির উপরে হাত লয়া মজা লয়, চোখ দেখা চন্দ্র দেখা মজা লয়, সূর্য দেখা মজা লয়, পাহাড় দেখা মজা লয়, ঝর্ণা দেখা মজা লয়। লয় কি লাগে? চোখে একটা মজা আসেনি? চোখের একটা মজা আসেনি? এবার চোখে দেখা মজা লয়, এবার হাত দিয়া ধইরা মজা লয়। এবার দিল আছে, দিল একটা দিলের ব্যাগ বানাইছে আল্লাহ, দিলের একটা মজা আসেনি? বেশি বাজার করতে পারলে দিলে একটা মজা লাগে না, শান্তি লাগে না? একটা ভালো জিনিস কিনতে পারলে পুতের লেগিয়া, পুতের বউর লেগিয়া, নিজের বিবির জন্য একটা ভালো জিনিস কিনতে পারলে, একটা ভালো শাড়ি, একটা ভালো খাবার, একটা ভালো ডায়মন্ড ডায়মন্ডের আংটি যদি কিনতে পারে, তো দিলের মধ্যে একটা শান্তি লাগে কি লাগে? বাজার করে যদি অনেকে বাজার করে বাজার ব্যাগ ভরে যদি বাজার করতে পারে, তাহলে আমি আজকে ভালো বাজার করছি, একটা শান্তি লাগে না? ওরা চিনতে আবার অনেকে পয়সা নাই, বাজারে যে আঙ্গুর দেখে, আপেল দেখে, ডালিম দেখে, নানান কালার দেখে, কিন্তু কিনতে পারে না। দিলে একটা আফসোস, অশান্তি লাগে কি লাগে না? তাহলে দিলের মধ্যে শান্তি লাগে, খাইলে জিহ্বায় শান্তি লাগে, দেখলে চোখে শান্তি লাগে, হাত দিয়া ধরলে নাড়াচাড়া করলে শান্তি লাগে, পাও দিয়া হাঁটা মাহফিলে গেলে শান্তি লাগে, বেয়াই বাড়ি গেলে শান্তি লাগে, জামাই বাড়ি গেলে শান্তি লাগে, শ্বশুর বাড়ি গেলে শান্তি লাগে। ও বান্দা, আমি যে জিহ্বা দিলাম, আমি যে দিল দিলাম, আমি যে চন্দ্র সাজাইলাম, সূর্য সাজাইলাম, জমিন বিছানা বিছাইলাম, পাহাড় সাজাইলাম, ঝর্ণা সাজাইলাম, কালার সাজাইলাম, সবাই রে কখনো মেয়েরে ডাক দিয়া মজা লয়, কখনো বিবিরে ডাক দিয়া মজা লয়, কখনো মেয়েরে আদর দিয়া মজা লয়, কখনো মা বইলে মজা লয়, কখনো মার কাছে মাথাটা দিয়া কোলে গেলে মজা লয়। ও বান্দা, আমি যে জিহ্বা সাজাইলাম, আমি যে চোখ সাজাইলাম, আমি যে নিপুণ কারিগর্য কইরা বানাইলাম, আমি তোর ভালোবাসনেওয়ালা, আমি তোর মায়া দেনেওয়ালা, আমি কি অপরাধ করছিলাম আমার দি আল্লাহ বলে ডাক দিয়া মজা নিলি না? কই ইয়া ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। আমি তো সাজানেওয়ালা, আমি তো ঢক বানানেওয়ালা, আমি তো কণ্ঠ দেনেওয়ালা, আমি তো ডায়নামা। কারেন্ট গেলে গিয়া মোটর বন্ধ হয়ে যায়, আমি যদি তোর মোটরটা বন্ধ করে দেই এক মিনিট, এক মিনিট যদি হার্টবিট বন্ধ হয়, ফুসফুস মেশিনটা বন্ধ হয়, ইঞ্জিনিয়ারগিরি চলবো? ও ইঞ্জিনিয়ার, ও ডাক্তার, ও মুফতি, ও বক্তা, ও জমিওয়ালা, ও ম্যানেজার, ও এসপি, ও ডিসি, তোমার ডিসিগিরি কাজে লাগে না, এসপিগিরি কাজে লাগে না, বক্তাগিরি কাজে লাগে না, পীরগিরি কাজে লাগে না, জমিদারগিরি কাজে লাগে না। আমি যদি মোটরটা এক মিনিট বন্ধ করে দিই, এক মিনিট, এক সেকেন্ড, মোটর আসেনি, মোটর আসেনি, কারেন্ট গেলে গিয়া মোটর বন্ধ হয়ে যায়। আমি যে মোটর চালাই, আমি যদি এই মোটর এক মিনিট বন্ধ করে দেই, তোমার কোনো ক্ষমতা নাই, পৃথিবীর কারো ক্ষমতা নাই। এক মিনিট মোটর বন্ধ করে দিলে এটাকে জোড়াতালি দিয়ে চালাইব। কিসের দাপট দেখাও, কিসের অহংকার করো, কি লইয়া অহংকার করো, কি লইয়া রওনা দিলা, কোথায় রওনা দিলা? আজকুরুকা ওয়া তানসানি, আমি বানানেওয়ালা সবাই রে ডাকলা, সবাই আলোচনা করলা, নেতার আলোচনা করলা, বিবির আলোচনা করলা, পুতের বউর আলোচনা করলা, মেয়ের গুণ বইলা মজা নিলা, জামাইয়ের গুণ বইলা মজা নিলা, বিবির প্রশংসা কইরা মজা নিলা। তো আমি যে বানানেওয়ালা সাজানেওয়ালা, আমি যে তোর বন্ধু মালিক, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। কই কই ফজরের নামাজে তো আমারে, আমার তেলাওয়াতে মজা লইয়া, আমার ওয়াজে মজা লইয়া, আমার প্রেমে মজা লইয়া, কই ফজরের নামাজে আল্লাহ বইলা দুই হাত তুলা সূরা তোহা তেলাওয়াত কইরা, তুর তেলাওয়াত কইরা, আন-নাজম তেলাওয়াত কইরা আমি আল্লাহর প্রেমে শব্দ বইলা মজা নিলি না। হযরত জুন্নুন মিসরি রাহমাতুল্লাহ আলাইহি।